আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে পাউরুটি দিয়ে মিষ্টি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি চার পিস পাউরুটি নিয়েছি, আর সাইডে যে শক্ত অংশগুলো সেগুলো আমি ফেলে দিচ্ছি। যতটুকু শক্ত থাকে ততটুকুই ফেলেছি। ফেলে তারপরে আমি ছোট ছোট করে এরকম কুচি করে নিয়েছি। তো এইভাবে সাইডে রেখে আমি একটা কড়াইয়ে একটা ফ্রাই প্যানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তারপরে আমি এখানে এক কাপ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে আমি দুধটাকে জাল করে নেব। দুধ জাল হয়ে এসেছে, এখন আমি রুটিগুলো দিয়ে দিব। দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা এমন হবে যে মানে কড়াইয়ে লেগে লেগে থাকবে, চামচেও লেগে থাকবে, এরকম একটা ডো হবে। আসলে আমার মেয়ে আমার ভিডিও করার সময় মানে কথা বলার সময় মেয়ে খুব ডিস্টার্ব করে। তো যাই হোক, এখানে আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। ঢেলে আমি ঠান্ডা করে নেব। মেয়েটা কথা বলে সেজন্য একটু শব্দ হতে পারে। তো এইভাবে আমি হাতে ঘি মেখে তারপরে আমি ডোটাকে এরকম আবার দেখে নিব ভিতরে কোনো কিছু আছে কিনা, শক্ত শক্ত কোনো কিছু থাকা যাবে না। তারপরে আমি ডিমের অল্প একটু অংশ দিয়ে দিলাম। একটা ডিম রেখেছিলাম, সবটা কিন্তু আমার লাগে নাই। অল্প একটু ডিম দিয়ে তারপরে এখানে আমি দুই টেবিল চামচ ময়দা আর দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু একদম নরম সফট হবে। তৈরি হয়ে গেল আমার ডো। তারপরে হাতে এরকম করে একটা শেপ দিব। ডোটা কিন্তু একদম শক্ত হবে না। তো এরকমভাবে তৈরি করে নেব। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে হাত দিয়ে আমি একটু বড় বড় করে ইচ্ছা করে বানিয়েছি, সময় কম লাগে সেই জন্য। তারপরে কড়াইয়ে তেল দিয়ে আমি একটা একটা করে এরকম দিয়ে দিব। দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে হালকা করে ভেজে নিচ্ছি। আমি অনেক কড়া করে ভাজবো না। যাদের এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, খেয়ে দেখবেন আসলে অনেক মজা। তো এইভাবে আমি সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটুকু সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো উঠিয়ে নেব। সবগুলো উঠিয়ে নিলাম। বাকিগুলাও এরকম আমি সুন্দর করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কতটুকু সুন্দর হয়েছে। না, বাকিগুলোও আপনাদের সাথে আরেকবার দেখিয়ে দিচ্ছি যে আমি কীরকমভাবে সুন্দর করে ভেজেছি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়ে এসেছে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে।
তো এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন আমার সবগুলো ভাজা শেষ। আমি কড়াইয়ের মধ্যে এক টেবিল চামচ চিনি দিয়ে অল্প একটু পানি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেলটা হয়ে আসলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক কেজি লিকুইড দুধ। এখানে আমি প্রাণের দুধটা দিয়েছি, কারণ প্রাণের দুধটা অনেক এই মিষ্টির জন্য খুব উপযোগী, একদম সুন্দর হয়। তো চিনিটা আপনার ইচ্ছা মতো দিবেন, যতটুকু বেশি মিষ্টি খাইলে বেশি চিনি দিবেন। আমি এখানে তিন টেবিল চামচ চিনি দিয়েছি, যেহেতু আমি এর আগেও চিনি দিয়েছি সেই জন্য আমি চিনিটা আমি আমার মতো করে দিয়েছি। এখানে আমার পাতিলটা আসলে ছোট হয়ে গেছিলো, এখন আমি একটা বড় পাতিলে ঢেলে নিলাম, কারণ এতগুলো মিষ্টি ওই পাতিলে আটবে না। এখানে আমি এলাচ দারচিনি দিয়ে দিলাম। এলাচ দারচিনি দিয়ে আমি একটু নাড়া দিয়ে আমার দুধটাকে গরম করে নিলাম। দুধটাকে গরম করে তারপরে আমি মিষ্টিগুলো এক এক করে দিয়ে দিলাম। মিষ্টিগুলো ঢেকে দিলাম, কিছুক্ষণ পরেই জাল উঠে এসেছে। এখন আমি এইভাবে আমি মিষ্টিগুলো দশ মিনিট রান্না করে নেব, আট থেকে দশ মিনিট। এভাবে আমি মিষ্টিগুলো আবার ঢেকে, আমি কিন্তু অফ ক্যামেরায় এভাবে বারবার ঢেকে আবার উল্টিয়ে পাল্টিয়ে নাড়া দিয়ে দিচ্ছিলাম। তো দেখেন মিষ্টিগুলো ফুলে কীরকম হয়ে গেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে দিব। তো মিষ্টি হয়ে গেল আমার তৈরি। এখন আমি ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। তো সকালে উঠে আমি সার্ভ করে নিচ্ছি। দেখেন কতটুকু সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। এই যে তৈরি হয়ে গেল আমার মিষ্টি বানানো। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।